আসসালামু আলাইকুম guys, welcome back to new blog. তো আজকে হচ্ছে মূলত যাইতেছি রাজবাড়ী যাব। একটু লেট হয়ে গেল, আর একটু আগে বের হলে হয়তো বা ভালো হইতো। যাক তারপরও আর কি, I think এই যে আসরের আজান দিয়ে দিচ্ছি, আসলে বিষয়টা খারাপ হয়ে গেল, যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যেতে পারে, বলা যায় না। যাই হোক, আচ্ছা গাইজ, যেহেতু আজানটা দিয়ে দিছে আমি আর বুঝিনি, তো আজানটা শেষ হোক তারপরে আপনাদের সাথে কথা বলতেছি। তো গাইজ এই যে আজান শেষ হলো আর কি, তো এখন হলো এই যে হাইওয়েতে আছি। তো প্রথমে আর কি আব্বুর কাছে যাব, আব্বু অফিসে, তো আব্বুরে বললে তারপর আর কি রাজবাড়ির উদ্দেশ্যে আর কি রওনা দেব। তো বাসে উঠে তারপরে আপনাদের সাথে কথা বলতেছি। তো গাইজ এই যে বাসে উঠে গেছি।
রাজবাড়ী, রাজবাড়ী, রাজবাড়ী।
এই যে সামনে এটা হইতেছে গাইস প্রতিবন্ধী স্কুল। এই জায়গা আমার এক খালাতো ভাই পড়ছে। এই যে এই যে এই যে জানি না দেখাইতে পারছি কিনা, মানে একটু পজ করে দেখে নিন আর কি। এই যে লোক ঢুকলাম, ওরে বাবা রে বাবা, দেখছেন দেখছেন কেমনে চালায়, এই ফেলি তো মরে।
ওই রাজবাড়ী, ওই রাজবাড়ী, রাজবাড়ী, রাজবাড়ী।
তো গাইস, রাজবাড়ি যাই তারপর আপনাদের সাথে আবার কথা বলতেছি। এই রাজবাড়ি, রাজবাড়ি। তো গাইস, রাজবাড়ি নামছি, এই যে রিক্সায় এই যে যাইতেছি আর কি। তো যেহেতু আজান দিতে সেই কারণে তাড়াতাড়ি শেষ করে দেবো, বেশি কথা বলবো না। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, আশা করি ভালো লাগছে। দেখি অন্য কিছু শেয়ার করতে পারি কিনা রাজবাড়িতে আসছি যে। তো দেখো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মজা।